মাম্মা মাম্মা মাম্মা, না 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 না, আমি একা একা বাড়িতে থাকতে পারবো না, আমার ভয় করে।
পিনচেন অত পাগলামি করে না, পিনচেন অত পাগলামি করে না। আমার তো অফিস না গেলে হবে না রে, আমাকে এখন যেতেই হবে। পিনচেন, ওই দেখ আমার গাড়ি এখানে রেডি রে, কিন্তু পিনচেন আমাকে যেতে হবে। পিনচেন
না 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 না, তুমি যাবে না, তুমি যাবে না।
দাঁড়া পিনচেন, আমি আমার বন্ধুকে ফোন করছি। হ্যালো প্রীতম, প্রীতম রে, আমি বলছি আমাকে অফিসে যেতে হবে, তুই আমাদের বাড়িতে এসে পিনচেনের সঙ্গে একটু থাক না রে, একটু কাটা ওর সঙ্গে, ও না হলে একা একা ভয় পাবে, ভূতের ভয় ও বেশি পায়। তো তুই আমাদের বাড়িতে চলে আয়, তুই কোথায় আছিস?
মাম্মা মাম্মা, কে কে থাকবে আমার সাথে? কে কে থাকবে?
পিনচেন আমার বন্ধু, ওর নাম প্রীতম, বুঝলি, প্রীতম থাকবে। আরে ভোলা, টমি, তোরা একটু দেখে রাখিস। পিনচেন তুই দাঁড়া এখানে, তুই আমার পিছু পিছু আসিস না, আমি প্রীতমকে নিয়ে আসছি, ওকে আমি নিয়ে আসছি। প্রীতম, প্রীতম তো এইখানেই থাকে। তো দেখি প্রীতম, এই তো প্রীতম চলে এসছিস, চাপ ভাই চাপ। ওরে ভাই সাহেব, এই দেখ বদমাইশটা চলে আইছে। পিনচেন তুইও চলে আইলি, ও মাই গড। তো সে যাই হোক প্রীতম, ওকে একটু ভূতের ভয় টয় যেন না পায়, ওকে একটু এদিকে ওদিক ঘুরতে মুরতে নিয়ে যাস বুঝলি। আমি এই গাড়ি নিয়ে তো গেলে হবে না, গাড়িটা বাড়িতে রাখছি। আয় রে পিনচান আর প্রীতম দুজনে, বাবা দুইজনের নামেই পি প দিয়ে, একটা পিনচেন আর একটা প্রীতম, যাক ভালো মানিয়েছে। আমি এইখানে গাড়িটা রাখি। আরে প্রীতম তুই চলে এলি, পিনচেন কই? পিনচেন আয় রে, আয় রে ভাগনা, আমাকে আর এখানে থাকলে হবে না। এই প্রীতম, আরে দৌড়াদৌড়ি লাগিয়েছিস কেন ওর সঙ্গে? ও দৌড়াদৌড়ি খেলছিস বুঝি। তো সে যাই হোক, আমাকে এখন ভাই আর থাকলে হবে না ভাই, বস না হলে ভাই আমাকে আবার ইয়ে করবে, আমাকে ফাইন লাগিয়ে দেবে তখন ভাই আমার। ও ও ভাই সাব, ও ভাই সাব, গাড়িটাকে ইয়ে হয়ে গেল। পিনচেন, পিনচেন, তুই বাড়ির বাইরে কতক্ষণ থাকবি? যা যা যা, ভিতরে যা। পিনচেন, এই ভিতরে যা, ভিতরে যা, আমার সঙ্গে সঙ্গে আসিস না, আমি চলে যাব। এই দেখ, এই দেখ, আমার দেখ কলিগ, আমার কলিগ দেখ গাড়ি নিয়ে, ও সাদা গাড়ি নিয়ে যাচ্ছে, আমার কালো গাড়ি। তো পিনচেন তুই চলে যা। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ পিনচেন ভাই ওর ভূতের ভয় হয়েছে আজকাল ভাই, ও ভূত দেখে ভাই খুব ভয় পায় ভাই। পিনচেনের আমি এই জিনিসটা ভাই দেখলাম, ও ভূত দেখে যে এত ভয় পায় না কি বলবো। সে যাই হোক, প্রীতমকে ওকে পাহারা দিয়ে রাখার জন্য বললাম, দেখি প্রীতম ওকে কোথায় ঘুরতে নিয়ে যায়।
পিনচেন, পিনচেন তুই কোথায়? পিনচেন তুই চলে আয় পিনচেন রে, এ পিনচেন, এই পিনচেন চল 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 ঘরের ভিতরে চল। তুমি আমার নতুন মামা? হ্যাঁ, তুমি আমার নতুন মামা। তোমার নাম বললো প্রীতম। আমাকে একটু ঘুরাইতে নিয়ে চলো না। ও প্রীতম মামা, আমাকে একটু ঘুরাইতে নিয়ে চলো না। বেশ পিনচান, আমি তাহলে তোকে তোকে আজকে এমন এমন জায়গা দেখাবো না, আর তোর মামা যেখানে কাজ করে বুঝলি, আমি সেখানেও তোকে দেখাবো। তুই আমাকে শক্ত করে ধর তো, তুই শক্ত করে ধরবি কিন্তু, আমি কিন্তু দেখ 8 নম্বর গিয়ার দিয়ে দেবো, আর এক্সেলেটর কিন্তু ফুল দিয়ে দেবো। কিন্তু ও মাই গড, এখানে কি দেখলাম এটা? ও মাই গড, জোড়া গাড়ি। ও ভাই সাহেব, এখানে তো দেখছি জোড়া গাড়ি, তা আবার একরকম। ও মাই সাব, ভাই সাব, লাই সাব, এরকম গাড়ি তো এর আগে কোনোদিন দেখিনি। পিনচান, তুই দেখেছিস তোদের ওই সিটিতে ইন্ডিয়ান থিফট অটো সিমুলেটরে কি এরকম আছে রে? হ্যাঁ দেখেছিস কত সুন্দর জোড়া গাড়ি আমাদের এখানে। আর চল চল, তোকে আজকে আমি একটা নতুন জায়গায় ঘোরাই। চল তোকে আমি তোর মামা যেখানে চাকরি করে রে সেই জায়গাটা তোকে আমি দেখাবো। প্রীতম মামা, ওই পুলিশের জায়গা আমি দেখছি, আমি দেখবো না, আমাকে তুমি অন্য জায়গায় নিয়ে চলো। ও তার মানে তো তোর মামা তোকে ওখানে নিয়ে গেছিল তাই তো? বেশ ঠিক আছে, আমি তাহলে তোকে এই কনস্ট্রাকশন এরিয়াটাই ঘুরে ঘুরে দেখাই আজকে। তুই তো, আমি তো মনে হচ্ছে তুই কনস্ট্রাকশন এরিয়া দেখিসনি, আজকে তোকে আমি কনস্ট্রাকশন এরিয়াটা দেখাই। দেখ এইখানে দেখ কত ইট বালি সিমেন্ট সব এইখানে কাজ হয়। আর এই দেখ বাঁদিকে দেখ কত সিমেন্ট, দেখ কত ইট রয়েছে। আর এদিকে একটা ওভারব্রিজ হচ্ছে বুঝলি, এখানে ওভারব্রিজ হচ্ছে। এই দেখ এটা হচ্ছে সিমেন্ট বুঝলি, সিমেন্ট বালি সমস্ত কিছু এখানে রয়েছে। আর এইখানে তো আপাতত কোনো লোক নেই বুঝলি। আর ওইখানে দেখ কত বড় বড় ফ্ল্যাট হচ্ছে। এইগুলো ফ্ল্যাট হলে তোর মামাকে বলবো, মামা ফ্র্যাঙ্কলিন মামা আমাদেরকে একটা ফ্ল্যাট কিনে দাও এখানে। আর ওইখানে দেখ জলের পাইপ, দেখলি কত মোটা মোটা জলের পাইপ। এই দেখ ইট, দেখলি কত ইট রয়েছে এখানে। আর দেখবি তোকে তোকে আজকে একটা মজার জিনিস দেখাই। এই দেখ, ও ও ও ও ভাই সাব, দেখলি দেখলি আবার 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 এই বালির উপর দিয়ে দেখ, বালির উপর দিয়ে কিভাবে চালাই। ও ভাই, ও ভাই সাব, বালির উপর দিয়ে ও ভাই সাব, এই পোলটা তো বিরাট শক্ত রে পিনচেন। দেখ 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 এবার গাড়িটা কিভাবে চালাই, দেখ দেখ দেখ, সামনের চাকা উঁচু করে, সামনের চাকা উঁচু করে কিভাবে চালালাম দেখলি দেখলি তো। এই দেখ আমাদের কনস্ট্রাকশন এরিয়া দেখা আমাদের কমপ্লিট। তো চল এবার আমরা বাড়ির দিকে যাই বুঝলি। তো বন্ধুরা এখনো পর্যন্ত তোমরা যারা যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, দাও প্লিজ দাও। আর এক পাল্টি, দুই পাল্টি, তিন পাল্টি, ইস রে, কত রক্তক্ষরণ হয়ে গেল।
পিনচেন, পিনচেন রে, আরে আরে পিনচেনের কি হলো? ও মাই গড, কত রক্তক্ষরণ হলো আমার। আরে পিনচেন তো উল্টায় পাল্টায় গেছে রে। এই তো যাক পিনচেন, তুই বাঁচে গেছিস, আমার ভাই অনেক ভালো লাগতেছে। পিনচেন তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, দেখি আমাদের মোটরসাইকেলের তেল মেল সব পড়ে গেল না তো। ও মাই গড, পিনচেন তাড়াতাড়ি আয়। পিনচেন আমাদের মোটরসাইকেলটা সিঁড়ি উল্টা পাল্টা হলে তোর ফ্র্যাঙ্কলিন মামা আমার আস্ত রাখবে না, বলবে অ্যাক্সিডেন্ট করস খালি, এই সমস্ত কথা আমারে বলবে, আর তাহলে আমি ইনসাল্ট হয়ে যাব না। তাড়াতাড়ি চাপ পিনচেন, আয় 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 আয়, দৌড়া দৌড়া, দৌড়াইতে পারিস না পিনচেন তুই? হ্যাঁ ব্যাং পিনচেন, তোর নামটা পিনচেন কে দিয়েছে প্রথমে? আমি তারে খুঁজে পাইলে না পিটাইতাম। তোর নাম দিত যদি, তোর নাম যদি ছোট্টু দিত তাহলে একটা ভালো নাম হতো। ছোট্টু মানে তুইও তো ছোট, তা ছোট্টু দিলে ভালো লাগতো, কিন্তু তোর নাম কে দিল পিনচেন? কিন্তু ও পিনচেন, এই এই আমাদের বাড়িতে ওটা কি রে পিনচেন, ওগুলো কি?
ও ও ও বাবা, এ তো শিম্পাঞ্জি গরিলা। আমি আমার বইতে পড়েছি শিম্পাঞ্জি গরিলা। এদেরকে তুমি ক্ষতি ক্ষতি করলে এরাও তোমাকে ক্ষতি করবে। আর তুমি যদি এদেরকে কিছু না বলো তাহলে এরা কিছুই বলবে না, এরা তাহলে কিছুই বলবে না। এরা হলো শিম্পাঞ্জি গরিলা, বুঝলা প্রীতম মামা?
হ্যাঁ আমি সবই তো বুঝলাম, কিন্তু পিনচেন তোর মামা এসে যদি দেখে যে তোদের সুইমিং পুলে এসে হাগি মগি সমস্ত পটি মটি করে আরে ওরে বাপরে বদমাইশ, তোকে আবার মারবো, তোকে আবার মারবো, ওরে ইসিরে, তোর মামা যদি এসে দেখে আমাদের বাড়িতে শিম্পাঞ্জি গরিলা এসে হাগু পটি সব করে দিয়েছে আমাদের সুইমিং পুলে, তাহলে কি বলবে? তোর মামা তো বকবে রে। হ্যাঁ আমরা ইসিরে আগে যদি দুটো গাড়ি দিয়ে ঘরটার গেটটা আটকে দিয়ে যেতাম তাহলে আর এরকম হতো না রে। পিনচেন ভুল হয়েছে, ভুল হয়েছে। তোর ফ্র্যাঙ্কলিন মামা আমার যে কত বকবে আজকে, আমি তো সেটাই ভাবতে পারতেছি না। পিনচেন তুই কোথায় কোথায় যাইতেছিস? পিনচেন তুই আমার সঙ্গে কোনো একটা বুদ্ধি বল না, আমি কিন্তু তোর মামার ফোন লাগাবো। হ্যালো ফ্র্যাঙ্কলিন, ফ্র্যাঙ্কলিন অঘটন ঘটে গেছে তোর বাড়িতে, তোর যে সুইমিং পুল রয়েছে সুইমিং পুলে ব্যাঙ কতগুলো গরিলা এসে অ্যাটাক করতেছে আমার উপর।
প্রীতম, প্রীতম তুই ওদেরকে কিছু বলিস না, ওরা এমনি চলে যাবে বুঝলি। আর পিনচানকে দূরে দূরে থাকতে বলিস, পিনচানকে কিন্তু একবার খেয়ে নিলে একদম গিলে ফেলবে বুঝলি। রাখলাম, আমি অফিসের কাজে আছি।
দাদা ফ্র্যাঙ্কলিন মামা কি কি বললো?
প্রীতম মামা?
বেশি কিছু বলেনি রে, বেশি কিছু বলেনি। বললো আমাদের চ্যানেলটা যারা যারা সাবস্ক্রাইব করেনি তারা যেন এক্ষুনি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেয় আর আমাদের ভিডিওটাতে একটা লাইক করে দেয়, বুঝলি? বুঝলি রে পিনচেন, তুই সবাইকে বলে দে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে আর লাইক করে দিতে, বুঝলি তো?
আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে দাও, লাইক করো।